তিনি বলেন যে সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহা আনহুম যখন ইন্তেকাল করলেন, তার মা সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহার আনহুর মা যখন ইন্তেকাল করলেন এবং যখন মারা গেছেন, তখন সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু কি ছিলেন না, কাছে ছিলেন না। তখন তিনি ওনার মার মৃত্যুর পরে এসে বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, ইয়া রাসূলুল্লাহ, ইন্না উম্মি তুফিয়াতু আনা গায়বুন আনহা, আমার মা মারা গেছেন, আমি কাছে ছিলাম না, দূর দেশে ছিলাম, দূরে ছিলাম, মায়ের কাছে থাকতে পারি নাই। আয়ানফাউহা শাইউন ইন তাসাদ্দাকতু বিহি আনহা, ইয়া রাসূলুল্লাহ, যদি আমি আমার মায়ের পক্ষ থেকে কিছু সদকা করি, দান করি, কোনো কিছু, শাইউন এই সেই নগদ টাকা যে কোনো কিছু আমি দান করি, তাহলে এটা কি আমার মায়ের কোনো উপকারে আসবে? তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা নাআম, বলেন হ্যাঁ, তার এটা কি আসবে, উপকারে আসবে। ক্বালা ফাইন্নি উশহিদুকা ইন্না হাইতি আল মিখরাফ সাদাকাতুন আলাইহা। তিনি তখন বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি সাক্ষী থাকুন, আমার অমুক বাগান, একটা বাগান, একটা মাজরা, দুইশো চারশো পাঁচশো রিয়াল পয়সা দেরহাম দিনার না, একটা বাগান, ইয়া রাসূলুল্লাহ অমুক বাগান, সেটা প্রচুর ফল হতো, এটা আমার মায়ের পক্ষ থেকে আমি কি করলাম, দান করে দিলাম। সহিহ বুখারীর হাদিস। তাহলে বোঝা গেল মৃত ব্যক্তির পক্ষ থেকে কি করা যায়, দান। আর দানটা ওপেন, যে কোনো কিছু, খাদ্য দান করতে পারেন, জামা কাপড় দান করতে পারেন, পয়সা দিতে পারেন, কোনো জিনিস কিনে দিতে পারেন, ঘর বাড়ি, মৃত ব্যক্তির পক্ষ থেকে যেই কোনো সদকা বা দান আপনি করতে পারেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আরেকটি হাদিস সুনানে নাসাইতে আসছে। তিনি বলেন যে এক ব্যক্তি এসে বলছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, ইয়া রাসূলুল্লাহ, আমার বাবা মারা গেছেন। উনি বাবার কথা বলছেন, ইন্না আবি মাত ওয়া তারাকা মালান ওয়ালাম ইউসি, আমার বাবা মারা গেছেন, তার অনেক সম্পদ আছে, কিন্তু তিনি ওসিয়ত করেন নাই যে তার সম্পদ থেকে দান টান করতে হবে, এরকম কিছু বলে যান নাই। ফাহাল ইউকাফিরু আনহু ইন আতাসাদ্দাকু আনহু ক্বালা নাম, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি তার পক্ষ থেকে সদকা করে দিই, দান করে দেই, তাহলে এটা তার পক্ষ থেকে যথেষ্ট হবে কি না? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন নাম, হ্যাঁ, এটা তার পক্ষ থেকে হবে, গণ্য হবে, তাই তিনি এটা পাবেন। যাই হোক, একই বিষয়ে আরেকটি হাদিস বলার মতো নাসাইয়ের, সেটি হলো সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, ইয়া রাসূলুল্লাহ, আমার মা মারা গেছেন, আমি তার জন্য সদকা করতে পারবো কিনা? রাসূল বলছেন হ্যাঁ, করতে পারো। তিনি তখন জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে কোন সদকাটা করলে বেশি উত্তম হবে, মায়ের জন্য কোন সদকা করলে বেশি উত্তম হবে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন সাকিউল মা, মানুষকে পানি পান করানো। কি করানো? পানি পান করানো। এই জিনিসটা আমাদের দেশে একেবারেই নাই। কি বলেন? মানুষ মানুষকে পানি পান করানো, পানি পান করানো বলতে আমাদের দেশে তো বোতলজাত পানি, মানে গরিব মানুষরা খাবে, এটা এই এই সিস্টেম নাই আমাদের দেশে। তাহলে অন্তত টিউবওয়েল করে দিতে পারি আমরা, কিন্তু এটারও প্রথা সিস্টেম খুব একটা নাই। আমরা অনেক ভালো কাজ হয়তো করি আলহামদুলিল্লাহ, কিন্তু এই যে পানি দান করা বা পানি পান করানো মানুষকে, এই একটা আমল, এটার ব্যাপারে খুব বেশি মানে আমাদের দেশে আমলটা কি না প্রচলিত না, অথচ মুর্দার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাই পরামর্শ দিয়েছেন সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। তাহলে এই কয়েকটা হাদিস থেকে যেটা বুঝতে পারলাম, সংক্ষিপ্ত সার হলো মৃত ব্যক্তির পক্ষ থেকে আমরা দান করতে পারি, এতে মৃত ব্যক্তির জন্য উপকার আসবে, এই সওয়াব তিনি পাবেন। আরেকটা রাস্তা পেলাম, তাহলে দোয়া, ইস্তেগফার, দোয়া করব, ক্ষমা চাইব, এবং তাদের জন্য আমরা কি করব, দান করব। দুটা কাজ পাইলাম। এখন দানের বিষয়ে বললাম যে ওপেন, যে কোনো কিছু আপনি কি করতে পারেন, দান করতে পারেন। এক্ষেত্রে আমাদের সমাজের মুশকিল হলো আমরা মুর্দার জন্য দান বলতে একটা সিস্টেমিক্যাল দান করি, সেটা কি? খাদ্য দান, খানা দেওয়া। মুর্দার জন্য একটা দান করি, সেটা হলো কি? খাবার দেওয়া। এছাড়া অন্য কোনো দান আমরা বুঝি না। আরে খাবার দেওয়াটার পদ্ধতি এবং সিস্টেমের ভিতরে এত পরিমাণ গলত যে এটা মুর্দার জন্য কোনো উপকার বয়ে আনবে সে আশা করা দুরূহ, কঠিন।